যাই বাবু ঘুমোচ্ছে, এই সময় দুধটা খাই দিই, মাকে বলি খাই দিবে কেন। মা এ নাও বাবুকে দুধটা খাই দাও, গরম করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে,
আমি তখন কাজগুলো সেরে নিই।
চল যাও। বাবা কি গরম গো, দেখি একটু খেয়ে কিরকম, অত ও গালে নিতে পারবে নাকি। বাবা এত টাটা লোক এরকম গরমকে দেয়।
খুকিমা তুমি ভাইয়া দুধ খাচ্ছ কেন?
দেখলে কি হয়েছে, আমি গরম বলে দেখেছি।
আমি যাই যে কাকিমাকে বলতে আসছি।
যা বলে যা, দেখো যা, আমি দেখি গরম বলে আমি বেশি করে খেয়ে নেবো, দেখবো আমি খাবো, আবার খাবো। বেশ করেছি খেয়েছি, আমি গরম বলে দেখতেছি,
কাকিমা দেখো ভাইয়া দুধ খা নিচ্ছে। খুকিমা, খুকিমা।
কে কেন তুমি বাবু দুধ খাচ্ছ কেন?
বেশ করেছি। তোমার কি হয়েছে? আমি গরম বলে দেখতেছি।
কেন গরম বলে দেখবে তা বলে তুমি তার দুধ খাবে? ওকে তো আমি খাওয়াতে দিই
খাওয়া দেখি এত গরম লোক খায় নাকি?
না, ওরম করে বাচ্চাদের হবে না।
বেশ করেছি খাওয়াচ্ছি।
আমি আর বাবাকে বলবো, ফোন করে তোমার ছেলেকে বলবো, বলবো যে এরকম করে বাবু তাহলে প্রত্যেকদিনই তুমি খেয়ে নিবে, খাওয়াতে দিলে তাহলে আমার ছেলেটা খাবে কি?
বলো যে আর কিচ্ছু করবে নি আমার বেটা। খেয়ে কি হয়েছে? আমি একটুখানি না খাবো।
কেন দেখাচ্ছ কেন?
ও দেন আমি না আমি খাওয়াবো নি, যাও
এমনি হাত দিয়ে ঠিক আছে তোমাকে খাওয়াতে হবে না, আমার ছেলেকে আমি
যাও তুমি চলে যাও, আমি খাওয়াবো নি। বয়ে যাচ্ছে।
আমি আজকেই বলবো।
বলো যে আমার বেটা কিচ্ছু বলবে নি আমার।
আচ্ছা সে দেখবো, আমি এমন ফুলি মাপি বলবো তোমার সঙ্গে ঝগড়া করবো।
আচ্ছা যাও, ওই জন্যই আমি খাওয়াইনি, আমি আর কোনোদিন খাওয়াবো নি।
খাওয়াতে হবে না খালে কি আমার ছেলে মানুষ হবে না? আমিই খাওয়াতে পারবো,
আচ্ছা ঠিক আছে যাও,
আমিই খাওয়াবো, দেখি পারি কিনা।
আমি রাখবো, আমি আমি আর খাওয়াবো কোনোদিন খাবো নি।
শুনলে কি হবে?
শুনলে আবার কি হবে? আমাদের তোমাদের খাই,
কাদের খাওয়া? আমাদের খাওয়ানি কাদের খাচ্ছে?
আমার বেটার খাই,
বেটা কার? বেটা তো আমারই স্বামী, আগে আমার কথাই শুনবে, আগে তোমার কথা শুনবে?
আমাদেরই ওরা শুনবে।
আমি যেটা বলবো সেটাই শুনবে।
কে মানুষ করেছে?
যেই করুক, এখন আমার, এখন আমার।
হম আমার হ্যাঁ বড় হয়ে গেছে তো, ওই জন্য তো আমার হবে
হ্যাঁ তুমি সরো, আমার ছেলেকে খাওয়াতে হবে না, আমি খাওয়াচ্ছি।
না। খাওয়াবো নি, আমি শুয়ে বসতেছি, খাওয়াবো নি।
শুয়ে পড়ো, বাইরে গিয়ে বাখুলে গিয়ে সব হেতা শোয়া যাবে না।
ঠিক আছে।
তুমি বাইরে যাও, আমি খাওয়াচ্ছি।
কেন কেন বাইরে যাবে? এটা কার ঘর?
যার ঘর এখন আমাদের ঘর।
আমি বাইরে যাবো নি, সরেও বসবো নি,
তাহলে সরে বসো, সরতে হবে, আমি নাহলে উঠে খাওয়াবো কি করে?
কিচ্ছু করবো নি, আমি আমি এখানেই বসতাম।
তাহলে বসে থাকো, দেখো কি করে খাওয়াচ্ছি।
হ্যাঁ খাওয়াও, খাওয়াও না, আমি কোনোদিন খাওয়াবো নি।
খাওয়াবো তো, আর ফোন করলেই আজকে বলবো সে ঠিক আছে, দেখো কি করতে পারি, দেখো খালি
বলো, যা বলো যে। হ্যাঁ কি বলবে বলো না।
বলবো তো।
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে সরো, হবে না।
যাও। ওই গরম দুধ নিয়ে খাবারছ তো?
ঠিক আছে, আমি
এই একদম গরম দুধ হবে না, ওই গাল পুড়ে যদি দেখবো তোমার, যদি গাল পুড়ে ছেলে।
কি হলো? গরম নয়, সবই ঠিক আছে। বাবু চলে বলো কি করবে তোমার বল। এই তো দেখো খাচ্ছে, এই তো খাচ্ছে দেখো,
হ্যাঁ আচ্ছা আমার ছেলেকে বলবো। হ্যাঁ এক্ষুনি ঠান্ডা হয়ে গেল।
এক্ষুনি ঠান্ডা হয়ে গেল। বাবু খেয়ে নাও তো, বাবু উঠে পড়ো বাবা, চলো।
হ্যাঁ যাও ঠিক আছে।
হ্যাঁ একদম তোর ঠাম্মির কাছে যাবি না, ঠিক আছে?
হম আচ্ছা আসতে হবে নি।
একদম যাবি না।
কে নাই দেখবো।
চলে এসো।
পালিয়ে যাচ্ছি আর রজমণি ঠিক আছে।
ঠাম্মি তুমি কাঁদছো কেন? ঠাম্মি তুমি কাঁদছো কেন?
কারমানি কি করবে তোর মা ওরকম করে বললে কারমানি।
আজকে মায়ের হচ্ছে।
হম
মা তুমি এখানে একবার আসো।
কেন কি হয়েছে?
তুমি ঠাম্মির সাথে এমন ব্যবহার করছো কেন? দেখো ঠাম্মি কাঁদছে। ঠাম্মি তো ঠিকই কাজ করেছিল, কারণ ভাই দেখছিল যে দুধটা গরম না ঠান্ডা।
হ্যাঁ তো কি হয়েছে তা বলে খেয়ে দেখতে হবে?
তা তুমি খেয়ে দেখবে না একটা, যদি ভাইয়ের গালটা পুড়ে যেত তখন কি হতো?
হাত দিয়েও
তুমি ঠাম্মির সাথে এমন ব্যবহার করছো কেন? দেখো ঠাম্মি কাঁদছে।
তো কাঁদছে দেখে যে বেশি না বকে আমার মাথা গরম করিস নি, পালিয়ে যা, না হলে তোকেও মেরে বাকুলে ফেলে দেবো দুজনকেই।
তোমাকে মারবো।
পালিয়ে আয়
কোনোদিন মারিনি, দুজনকেই মেরে বাকুলে ফেলে দেবো। জল হচ্ছে
হ্যাঁ ছাড়া খুকি মা, অন্যের একটা সীমা আছে।
পালিয়ে আয় পালিয়ে আয়, মারবে তোকে মার।
বেশি বকলে দুজনকেই ঠ্যাং ধরে টেনে বাকুলে ফেলে দেবো।
তোমাকে ঘর থেকে ফেলে দেবো।
কি আমাকে ফেলাবি? তোর তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, এত বড় সাহস, খুব বড় খুব বড় বড় কথা হয়েছে। আর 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 কোনোদিন ঠাম্মির হয়ে বলবি, আর কোনোদিন ঠাম্মি তাহলে এরকম এইটা যেন এই মাঠটা মনে থাকে। আর এক ঘা দেবো দেবো।
না,
আর কোনোদিন ঠাম্মির হয়ে বলবি, আমার হয়ে বলবি সব সময়। কি
কেন তোমার বলবো? তুমি অন্যায় করবে, আমি তোমার বলবো।
লাঠিটা ছাড়, ছেড়ে দাও।
তুমি থাকো তোমার ভাইকে নিয়ে, আমি আর ঠাম্মি গেলাম, বাপি আসলে ঘর যাব।
চ পাল চ, সেটা থাকবো নি আর।
চলো জুতো পরো।
হ্যাঁ ওই
হ্যাঁ থাকবো নি। তোমার উপরে খুব অত্যাচার করে, আমি চলে যাও, জুতো পরে নাও, আমরা বাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।